দেখুন, যারা চমৎকার এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার। চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ, তিনটা বাচ্চা সহ। দেখুন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ সেরকম গ্রোথ।
এই কি ইউটিউবে দেখা? হ্যাঁ, কেরাসিনে বেশি চলবো।
প্রথমে কিছু ককাটেল দিয়ে আপনাদের শুরু করছি। দেখুন ককাটেলগুলো কিন্তু টেম, এখানে মেলটা টেম, এখানে মেলটা। চমৎকার এক জোড়া Dove bird, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে যারা এই জোড়াটা নেবেন। ইনশাল্লাহ চমৎকার একটা জোড়া খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। খুব ভালো মিউটেশন, মাস্টার পেয়ার Dove bird, মাত্র পঁচিশশো টাকা জোড়া। এই চমৎকার লাভ বার্ডটা নিতে পারবেন যারা এই জোড়াটা নেবেন। দেখুন পায়ের জোড়া একদম মাস্টার পেয়ার, এই জোড়াটা সর্বোচ্চ পনেরো দিনের সহ সুইটাল ঘুঘু নেবেন তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম কম দামে দিয়ে দেওয়া হবে।
যারা বাচ্চার ভিতরে ডিম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমরা বাংলাদেশের মধ্যে একদম সস্তা, একদম কম দামে আপনাদেরকে বিভিন্ন ধরনের পাখিগুলো দিয়ে থাকি, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তাই আজকেও আমাদের কাছে আপনাদের জন্য রয়েছে অসংখ্য পরিমাণ বাজরিগার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি বাজরিগার রয়েছে, অসংখ্য পরিমাণ ডায়মন্ড ঘুঘু। আমাদের খামারে সবচেয়ে বেশি পরিমাণ যে জিনিসটা থাকে সেটা হলো ডায়মন্ড ঘুঘু এবং অস্ট্রেলিয়ান ঘুঘু। হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে, রয়েছে ককাটেল পাখি, রয়েছে অসংখ্য পরিমাণ Dove bird. সকল মিউটেশনের Dove bird আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা মিউটেশনের Dove bird পাখি আমাদের কাছে আপনারা পাবেন।
আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করব। এটা হলো সুইটাল ঘুঘু। এটা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, আপনাদের গ্যারান্টি দিয়ে দিব। একদম পেটে ডিম সহ সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে এই জোড়াটা ডিম দিবে। যদি আপনাদের ভালোভাবে একটু দেখাতে চাই, দেখুন একদম বিগ সাইজের দুইটা পাখি, একদম বিগ সাইজের, এবং খোপাও দেখুন বিগ সাইজের খোপা। যারা আমাদের কাছ থেকে পাখিগুলো নেবেন সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে এই জোড়াটা ডিম পারবে, আপনাদের গ্যারান্টি দেওয়া হবে। তার মধ্যে পনেরো দিনের গ্যারান্টি তো আছেই। এটা মিটিং করতেছে। যারা এই জোড়াটা নেবেন অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন। এটা কিন্তু সুইটাল খোপাওয়ালা। তারপর যারা দুইটাই সাদা খোপাওয়ালা নেবেন, দেখুন অর্থাৎ ঝুটিওয়ালা ঘুঘু পাখি, দুইটাই সাদা কিন্তু মাথায় ঝুটি আছে, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড। আপনারা জানেন আমাদের কাছ থেকে ঘুঘু পাখিগুলো সর্বোচ্চ তিন মাস পর্যন্ত গ্যারান্টি পান পাবেন। কারণ তিন মাসের ভিতরে যদি আপনাদের ওখানে যায় কোনো সময় বা আপনারা ওইগুলো থেকে ডিম বাচ্চা নিয়ে সন্তুষ্ট না হন যে ভালো ডিম বাচ্চা করতেছে না, এমন যদি আপনাদের মনে হয়, আপনার তিন মাসের ভিতর যে কোনো সময় এসে পাল্টায় নিতে পারবেন। আর ফার্স্ট যে গ্যারান্টি আছে সেটা হলো সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে যদি ডিম না পারে, আপনারা ষোলো দিনের দিন এসে ডিম সহ আরেক জোড়া ঘুঘু পাখি নিয়ে যেতে পারবেন। এটা একমাত্র ঘুঘু পাখির ক্ষেত্রে আমরা এই গ্যারান্টিটা দিয়ে থাকি। এই সাদা জোড়াটা আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা জোড়া আছে দেখুন, ডিম সহ, একদম জমানো ডিম সহ। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন পনেরোশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। দেখা গেল আমার এখানে দুইটা ডিম পারলো বা আমার এখানে ভালো ডিম বাচ্চা করলো, আপনার এখানে যে ভালো ডিম বাচ্চা করে না, এরকম যদি হয় তাহলে আপনারা তিন মাস পর্যন্ত দেখবেন, যে কোনো সময় এসে পাল্টায় নিয়ে যেতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে ডিম সহ। তারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন ডিম সহ মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকা আপনার ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো হাইব্রিডের সাথে কিন্তু তিলা ঘুঘুর ক্রস, যাকে বলে হাইব্রিড, অস্ট্রেলিয়ান ঘুঘুর সাথে তিলা ঘুঘুর ক্রস। ওর চোখ দেখেন, ওর বডির এ দেখেন, এটা কিন্তু ভয় পাবে না। সাধারণত তিলা ঘুঘু প্রচন্ড ভয় পায়, কিন্তু এটা ভয় পাবে না। ওর মাদিটা হলো সুইটাল, ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন খুব ভালো ডিম বাচ্চা করে, তারা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। আপনারা জানেন যে এই হাইব্রিড ঘুঘুগুলোর দাম অনেক বেশি হয়, এই জোড়াটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন তার সুইটালের সাথে।
অনেকে হয়তো ওই হাইব্রিডের সাথে প্যাচ লাগিয়ে দেন যে আসলে কোনটা হাইব্রিড কোনটা তিলা ঘুঘু বুঝতে পারেন না, তাদের জন্য এই যে এইটা দেখেন, এটা হয়তো কিন্তু অরিজিনাল তিলা ঘুঘু, যদিও এটা পোষ মানা, একদম ছোট থেকে পালে পেলে বড় করা, তার জন্য ভয় একটু কম পায়, কিন্তু এটা হলো অরিজিনাল তিলা ঘুঘু। দেখুন এটা কিন্তু ছোট থেকে পালা, তারপরেও দেখুন অনেকটাই কিন্তু ভয় পায়। আর আগে যেটা দেখাইছি হাইব্রিড, ওটা কিন্তু একদম ভয় পায় না। এই যে এটা হলো আপনার অরিজিনাল তিলা ঘুঘু। এরপর যারা লাল কালারের মাঝে জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টেড, মাস্টার পেয়ার জোড়া, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। তারপর এখানে আরেকটা হাইব্রিড জোড়া দেখতে পারতেছেন, এটাও কিন্তু অস্ট্রেলিয়ার সাথে দেশি ঘুঘুর ক্রস। দেখুন এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, এটা খুব ভালো ডিম বাচ্চা করে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় আপনারা এই দেশি এবং অস্ট্রেলিয়ান মিক্স জোড়াটা নিতে পারবেন। এগুলোর ডাক কিন্তু একদম সেম দেশি ঘুঘুর মতো, দেশি তিলা ঘুঘুর মতো, কিন্তু ওগুলো দেখতে অনেকটা দেশি এবং অনেকটা বিদেশি বা অস্ট্রেলিয়ানের মিক্স। যারা দেখতেছেন তারা বুঝতে পারতেছেন। তারা ডিম সহ আরেকটা জোড়া দেখতেছেন, এই জোড়াটাও ডিমে আছে, মাদিটা ডিমে তা দিচ্ছে বর্তমানে। দুইটার কি গলায় রিং আছে কিন্তু, দেখুন খুব ভালো এবং অ্যাক্টিভ পাখিগুলা। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা এক হাজার টাকায় দিতে পারবেন, একদম ডিম সহ এক হাজার টাকায় নিতে পারবেন। এবার আপনাদেরকে বেশ কিছু ভালো বাজরিগার দেখাচ্ছি, যারা অ্যালবিনো টকটকে সাদা অ্যালবিনো বাজরিগার খুঁজতেছেন, একদম লাল চোখের, পিওর লাল চোখের।
এটা মেলটা, এটা হলো ফিমেলটা। যারা এরকম লাল চোখের সাদা পাখি খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। অ্যালবিনো জোড়া অনলি এক হাজার টাকায়, যেখানে রেগুলার প্রাইস বারোশো টাকায়, আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা জোড়া দেখতেছেন, এটা কিন্তু একটা ডিম মাত্র পারছে, আরও ডিম পারবে। এই জোড়াটা একটা ডিম পারছে, আরও ডিম পারবে। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকায় নিতে পারবেন, একদম পিওর অ্যালবিনো জোড়া। ডিমটা দেখাইতে, এই যে দেখুন ডিমটা, এই যে এবার উঠছে, এবার দেখতে পারতেছেন হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, খুব ভালো মানের পাখি, তো এক হাজার টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন চমৎকার একটা জোড়া রয়েছে। এটাও একটা ডিম মাত্র পারছে, আরো ডিম পারবে। এগুলো সাধারণত তেরোটা পর্যন্ত ডিম পারে। দেখুন এটা কিন্তু পুরোপুরি অ্যালবিনো না, এটা হলো অ্যালবিনো পাইট, ম্যাক্সিমাম হলো সাদা বডি। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা এক হাজার টাকা নিতে পারবেন, ডিম সহ, একদম বিগ সাইজের পাখি। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা কিছুক্ষণ আগে বেটিং করছে, যখন ভিডিওটা শুরু করি তখন মিটিং করছে এগুলা। একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। যারা এই জোড়াটা নেবেন খুব তাড়াতাড়ি ডিম পেয়ে যাবেন আশা করি। দেখুন আপনাদের সামনেই দেখুন লালি কাটতেছে, এই দেখুন ক্যামেরাটা তো কাছে নিচ্ছি তারপরেও লালি কাটতেছে, তার মানে বুঝুন ওরা কি পরিমাণ ব্রিডিং মোডে আসছে। খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন অনলি আটশো টাকায় নিতে পারবেন, মাত্র আটশো টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন বিগ সাইজের, নর্মালি দুইটাই কিন্তু অত্যন্ত ভালো স্বাস্থ্যবান।
দেখুন এটা একটা ডিম পাচ্ছে, এটা একটা ডিম পাচ্ছে। এগুলো সাধারণত তেরো চোদ্দটা পর্যন্ত ডিম পারে, সর্বোচ্চ তেরোটা পর্যন্ত আমি পাইছি। আর এই জোড়াটা নেবেন, এগুলো বিগ সাইজের অত্যন্ত চমৎকার এক জোড়া পাখি। এই জোড়াটা নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। পাখিগুলো দেখলে আপনার বাস্তবে দেখলে আপনাদের মন ভরে যাবে, একদম সেই রকম সাইজ এবং সেই রকম অ্যাক্টিভ প্রত্যেকটা পাখি। তারপরে এখানে আরেকটা জোড়া দেখতেছেন, দেখুন যারা এই জোড়াটা নেবেন, এটাও একটা ডিম পাচ্ছে, মাদিটা উঠতে আসলো। ও সরি, একটা না, এটা কটা ডিম পাচ্ছে? চারটা ডিম পাচ্ছে। যারা এই চারটা ডিম সহ এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি বারোশো টাকায়। চারটা ডিম সহ বারোশো টাকায় নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা, জানার অফারে দিয়ে দিলাম, এগুলো বারোশো লাগবে না, এটা আপনারা নিতে পারবেন এই জোড়াটা চারটা ডিম সহ এগারোশো টাকায়। চারটা ডিম সহ এগারোশো টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন, একদম জমানো ডিম। আপনারা ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন যে আসলে ওর ডিম কিনা, ও ডিমে বসে কিনা। আপনারা প্রয়োজনে বারবার ভিডিও কল দিবেন, তাহলেই বুঝতে পারবেন। এতে আমরা কোনো প্রকার বিরক্ত হব না, কারণ আমরা সর্বদাই চাই যে একদম স্বচ্ছতার সহিত আপনাদের পাখিগুলো দিতে এবং হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছতার সহিত ডেলিভারি করতে। তাই আপনাদের সন্দেহের বিন্দু পরিমাণ অবকাশ নেই যে আমরা আপনাদের কোনো প্রকার একটা দেখি আরেকটা দিয়ে দেব বা উল্টা পাল্টা পাখি দেব। আমাদের কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট পিওর পাখি পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি। বাকিটাও পরলা জানে। দেখুন এখানে আরেকটা চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন, মাদিটা কলসির আড়ালে চলে গেছে, যে এবার বের হয়েছে। চমৎকার জোড়াটা, সেম কালার। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু বিগ সাইজের পাখি, চমৎকার একটা মিউটেশন। তারপরে দেখুন, শুধু পাখি হইলেই হয় না, এখানে দেখুন একটা জোড়া আছে ডিম সহ। দেখুন এটা হলো মেলটা, আর হাড়ির ভিতরে আছে ফিমেলটা। দেখুন এই যে চারটা ডিম সহ, তিনটা ডিম মনে হয় আছে, তিনটা ডিম পাচ্ছে। যারা এই জোড়াটা নেবেন ডিম সহ এই জোড়াটা অনলি সাতশো টাকায় নিতে পারবেন, মাত্র সাতশো টাকায় ডিম সহ। আর কই এক হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করি আমরা ডিম সহ। তবে অবশ্যই মনে রাখবেন, যেমন কোয়ালিটি তার তেমন দাম।
শুধু দামে সস্তা হলেই হয় না, আপনারা কোয়ালিটি দেখে পাখি কিনবেন, ভালো দেখে পাখি কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন। কারণ মনে রাখবেন, একজনে দুই টাকা বেশি দিয়ে পাখিটা বিক্রি করে অবশ্যই ওটার মধ্যে ভালো কিছু আছে দেখে দুই টাকা বেশি বিক্রি করে, কারণ কমে দিলে বিক্রি বেশি হয়, কিন্তু খারাপ পাখি কমে দিয়ে বিক্রি বিক্রি বেশি করে কোনো লাভ নেই ভাই। আপনাদের ভালোটাই আমি সর্বদাই চেষ্টা করি যেন আপনারা সন্তুষ্ট থাকেন, আপনারা পাখি পেলে আপনাদের শখ মেটাতে পারেন। তাই কমে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা কমে নেবেন তারা অবশ্যই জেনে শুনে নেবেন, কারণ আমি বলেই দিই কমে পাখি কখনোই ভালো হয় না। এরপর কম দামে যারা লাভ বার্ড নেবেন, দেখুন যাদের বাজেট একবারেই কম তারা এই জোড়াটা দেখতে পারেন। এটা কিন্তু অফার প্রাইসে বিক্রি হচ্ছে, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা আপনাদের এই জোড়াটা আমরা দিতেছি। আমাদের সেম এই মিউটেশনের বেশ কয়েকটা জোড়া পাখি রয়েছে, যারা এই মিউটেশনের এই পাখি জোড়াগুলো নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। এরপর যারা বাচ্চা সহ খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। দেখুন চমৎকার একটা জোড়া, তিনটা বাচ্চা সহ এখানে দেখতেছেন। দেখুন ফিমেলটা হলো অ্যালবিনো, মেলটা হলো ক্লাসিক, একদম red eye, albino red eye যাকে বলে ফিমেলটা। এই জোড়াটা তিনটা বাচ্চা সহ আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা আপনারা তিনটা বাচ্চা সহ এত চমৎকার জোড়াটা নিতে পারবেন। পাখির গ্রোথ ভালো, স্বাস্থ্য ভালো, যার জন্য বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো, আপনারা ভিডিওতে দেখছেন। এছাড়া যারা অফলাইন লাভবার্ড করতেছেন, দেখুন দেখুন চমৎকার একটা জোড়া অফলাইন লাভবার্ড, একদম হলুদ red eye, red head red eye যাকে বলে, দুইটাই কিন্তু লাল চোখের একদম চমৎকার একটা জোড়া। পিছনেরটা হলো মেল, সামনেরটা হলো ফিমেল। যারা এই জোড়াটা নেবেন তারা যোগাযোগ করবেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই অফলাইন জোড়াটা পেয়ে যাবেন, যেখানে অন্যান্য জায়গা থেকে এরকম রেড আই অফলাইন জোড়া নিতে গেলে, এরকম একটা ব্রিডিং পেয়ার নিতে গেলে মিনিমাম সাত হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই জোড়াগুলো। আবার অনেকে লাল টুটের ফিশার লাভবার্ড খুঁজেন তাদের জন্য এখানে চমৎকার একটা জোড়া রয়েছে দেখুন। যারা এরকম লাল ঠোঁটের ফিশার লাভবার্ড খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। অনলি চার হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। চোখটোকে লাল চোখ, চোখটোকে লাল ঠোঁট দেখুন। যারা এই জোড়াটা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবেন, চমৎকার একটা জোড়া। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন। সামনে হলুদটা যেটা দেখতেছেন এটা হলো সুপার টেম, একদম সুপার টেম, আপনার হাতের কাছে আসবে, আপনি ডাক দিবেন হাতের কাছে আসবে, আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে। এবং এই জোড়াটা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিবে আশা করি। এটা একদম ফুল ডিম লোড হয়ে আছে, আশা করি এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এগুলো দুইটা দুই কালার, তার মানে ভয় পাওয়ার কিছু নেই যেগুলো হাইব্রিড বাচ্চা আসবে। দুইটাই কিন্তু সেম মিউটেশন, দুইটাই ফিক্সড পেজ এবং দুইটাই নন রিং, যার জন্য এখানে টেনশনের কিছু নাই। হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো ডিম বাচ্চা পাবেন এ থেকে। এটা ফুল ডিম লোড হয়ে আছে মাদিটা, যারা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবেন। এক তো ডিম লোড হয়ে আছে, দ্বিতীয়ত আবার সুপার টেম মাদিটা। এরপর এখানে আরেকটা জোড়া রয়েছে অলিভ, যারা লাল ঠোঁটের অলিভ ফিশার খুঁজতেছেন দেখুন চমৎকার একটা জোড়া, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই চমৎকার জোড়াটা নেবেন এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তারপর যারা আরেকটু হাই মিউটেশনে পাখি খুঁজতেছেন ব্লো ফিশার, দেখুন চমৎকার এই ব্লো ফিশার জোড়াটা অনলি ছয় হাজার টাকা আপনারা নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা আপনার চমৎকার এই ব্লো ফিশার জোড়াটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর মার্কিং, কোনো প্রকার ঝামেলা ছাড়া যারা নেবেন নিতে পারবেন। এরপর এখানে আরেকটা ফিশার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটা হলো ব্লো ফিশার, আগেরটা দেখছিলাম ব্লো মাছ। তারপর এখানে আরেকটা চমৎকার ব্রিডিং পেয়ার রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, জঙ্গলে বেডের পাখি।
তবে ভালোভাবে দেখাইতে পারতেছি না, ঢুকে গেছে দুইটাই। দেখুন হাড়ির ভিতর থেকে যায় চুকি দিচ্ছে। আর এই জোড়াগুলো নেবেন অনলি চার হাজার পাঁচশো টাকায় নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড এবং একদম পিওর জোড়া। তারপর যারা গ্রিন ফিশার, এখানে আরেকটা জোড়া রয়েছে লাল ঠোঁটের, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। দেখুন যারা এই জোড়াটা নেবেন এটাও কিন্তু গ্রিন ফিশার, কিন্তু এটা মাত্র চার হাজার টাকা। আর আগেরটা দেখছেন ওটা হলো সাড়ে চার হাজার টাকায়। যারা এই জোড়াটা নেবেন নিতে পারবেন অনলি সাড়ে চার অনলি চার হাজার টাকা। আর যারা ককাটেল নেবেন আমাদের কাছে হিউজ পরিমাণ ককাটেল রয়েছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ ককাটেল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।